আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো ছোট বড় সবাই কিন্তু এই চিংড়ি মাছের বড়াটা খেতে ভীষণ ভালোবাসি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর এই চিংড়ি মাছের বড়াটা করার জন্য আমি এখানে মুসুরি ডালটাকে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি সুন্দর করে শিলবাটায় বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা আমি একটু বড়গুলিই ব্যবহার করেছি। এটার খোসা ছাড়িয়ে তারপরে কিন্তু বেটে নিয়েছি। নিয়েছি সামান্য একটু রসুন বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এখন সবগুলি উপকরণ কিন্তু আমি স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে এই সবগুলি উপকরণ কিন্তু মেরিনেট করে দশটা মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি চুলে একটি প্যান দিয়ে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম লোতে থাকবে। তো এখন আমি এখানে গোল গোল বড় বড় সাইজ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট বড় যে কোনো শেপে দিয়ে দিতে পারেন। তো আমি আস্তে আস্তে করে সবগুলি শেপ দিয়ে দিচ্ছি বড় বড় করে। আর অনেকটা সময় বেশি লাগবে, এর জন্য আমি বড় বড় করে এরকমভাবেই বড়ার মতো করে দিয়েছি।
হয় ছোট ছোট
তো চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে আমি কিন্তু অনেকটা সময়ের জন্য এটাকে কিন্তু ভেজে নিয়েছিলাম। আর যদি চুলার আঁচটা কম থাকে তাহলে কিন্তু ভিতরেও কিন্তু কাঁচা থেকে যাবে না, সুন্দরভাবে সিদ্ধ হবে আর এই বড়ার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এই বড়াগুলোকে সুন্দর হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে।
অলরেডি আমার।
তো আপনাদের যদি এরকমভাবে কখনো চিংড়ি মাছের বড়া না খেয়ে থাকেন আপনারা কেউ, তাহলে কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।